সমস্ত ম্যাজিস্ট্রেটরা তাদের আন্ডারে তাদের এলাকায় হচ্ছে গুলি চালিয়েছিল, তাদের নির্দেশে তাদের তালিকা আমরা প্রকাশ করেছি। তো আপনারা জানেন আমরা হচ্ছে আজকে প্রায় 44 জন সচিবের তালিকা প্রকাশ করেছি এবং 95 জন ম্যাজিস্ট্রেট তালিকা প্রকাশ করেছি। সেই তালিকা আমরা আপনাদেরকে প্রোভাইড করব। তো আমরা হচ্ছে তাদের কয়েকজনের নাম বলছি আর কি, সচিব নাজমুল হাসান, ফারহিন আহমেদ, মোহাম্মদ ইমদাদুল্লাহ মিয়া, মোহাম্মদ ইব্রাহিম, এরকম হচ্ছে প্রায় 44 জন সচিবের নাম আজকে আমরা প্রকাশ করেছি। এবং আমরা আজকে এখানে বলেছি যে এই যে সমস্ত নামগুলো আমরা প্রকাশ করেছি এদের বিরুদ্ধে যেন অতি দ্রুত সরকার ব্যবস্থা গ্রহণ করে। যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করা হয়, এবং হচ্ছে আপনারা জানেন যে সেনানিবাসে 26 জন আশ্রয় নিয়েছিল, তাদের তালিকা প্রকাশ করতে বলেছি, তাদের তালিকা যদি প্রকাশ না করা হয়, এবং হচ্ছে আপনারা জানেন যে থানায় মামলা করতে গেলে আইনের 132 নম্বর ধারার দোহাই দিয়ে পুলিশ মামলা নেয় না। আমরা বলেছি যে এই ধারাটি হয়তো বাতিল করতে হবে, নয়তো বা সংশোধন করতে হবে। সো এই দাবিগুলো যদি আমাদের মেনে নেওয়া না হয় তাহলে আমরা আগামী 31শে মের পর থেকেই সকল ছাত্র জনতার সাথে নিয়ে, জুলাইকে ধারণ করা সকল মহলকে, সকল সংগঠনকে সাথে নিয়ে আমরা আবারও গণ আন্দোলন গড়ে তুলব এবং মার্চ টু সচিবালয় থেকে শুরু করে যত কঠোর কর্মসূচি দেওয়া লাগে আমরা কর্মসূচি দিব এবং জনগণের সাথে নিয়ে জনগণের যেই জুলাইকে সমুন্নত রাখার যেই প্রচেষ্টা সেটাকে আমরা জারি রাখবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
নামগুলা যদি একটু স্পেসিফিক বলেন আর কি, মানে উনি লাইভ
নামগুলো বলতে হবে,
হ্যাঁ।
ম্যাজিস্ট্রেটের নাম বললেন আগে।
না, একটু নামগুলো, মানে যার যার
তালিকা দিয়ে
নামটা একটু প্রকাশ করেন, বেশি সময় লাগবে।
ফেসিবাদের দোসর সচিবদের তালিকা: নাজমুল হাসান, ফারহান আহমেদ, মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়া, মোহাম্মদ ইব্রাহিম, নাজমা মোবারক, মুশফিকুর রহমান, আব্দুর রহমান, মোহাম্মদ খায়রুজ্জামান, মোহাম্মদ রুহুল আমিন, খোরশেদা ইয়াসমিন সহ আরও 44 জন তালিকা আজকে আমরা প্রকাশ করেছি। এবং আমাদের এই তালিকা প্রকাশের কার্যক্রম আজকে শেষ নয়, আমরা আমাদের কার্যক্রম জারি রাখবো। যারাই ফেসিবাদের দোসর, যারাই ফেসিবাদকে পুষ্টি দিয়েছে, আমরা তাদের তালিকা জনগণের সামনে প্রকাশ করব। এবং শুধুমাত্র সচিবালয় নয়, শুধুমাত্র ম্যাজিস্ট্রেট নয়, এরপরে আমরা আমাদের কালচারাল উইং, যারা কালচারাল ফেসিস্ট, শিক্ষাঙ্গন, আইনাঙ্গন, চিকিৎসাঙ্গন, সকল জায়গায়, অর্থাৎ দেশের গুরুত্বপূর্ণ সকল সেক্টরে যারাই ফেসিবাদের দোসর তাদের প্রত্যেকের তালিকা আমরা জনগণের সামনে প্রকাশ করব। ধন্যবাদ।
এই দর্শক ফ্যাসিবাদের দোসরদের নামের তালিকা তারা প্রকাশ করছেন এবং ধারাবাহিক তারা ম্যাজিস্ট্রেট এবং সচিবদের নামের তালিকা প্রকাশ করলেন এবং এটা ধারাবাহিকভাবে চলবে। জাতীয় প্রেস ক্লাবে জুলাই ঐক্য সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা জানান দিলেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাব থেকে।
জুলাই ঐক্যের যে সকল ভাইয়েরা আছেন, আপনারা একটু সামনে আগে এখানেই বসেন, আমরা একটু আলাপ করব সাংবাদিক ভাইরা চলে যাওয়ার পরে।